তুমি হাসো, কিন্তু সেই হাসিটা তোমার চোখ পর্যন্ত পৌঁছায় না। তোমার ঠোঁটে একটা কথা থাকে, কিন্তু তোমার ভেতরের আসল তুমিটা নীরব। তুমি হয়তো হাজার মানুষের ভিড়ে আছো, অথচ মনে হয় যেন এই পৃথিবীতে তুমিই একমাত্র একা মানুষ। রাতের পর রাত তোমার চোখে ঘুম আসে না, কারণ তুমি জানো কালকের সকালটা আরও একটা কঠিন দিন নিয়ে আসবে। তোমার বুকে একটা চিনচিনে ব্যথা, একটা চাপা কষ্ট যা কাউকে বোঝাতে পারো না। হয়তো তোমার জীবনে সব আছে, কিন্তু মনে একটা বিশাল শূন্যতা যা কোনো সম্পদ বা খ্যাতি দিয়ে পূরণ হয় না। আমি জানি, আমি বুঝি, কারণ এই গল্পটা শুধু তোমার নয়, এটা আমাদের অনেকেরই জীবনের এক নীরব অধ্যায়। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে রঙিন ছবি দেখি, আর আমাদের ভেতরের মানুষটা কেবলই আরও ছোট হতে থাকে। আমরা দেখি অন্যের সাফল্য, অন্যের হাসি, অন্যের ভালোবাসা, আর মনে মনে প্রশ্ন করি, কেন আমার জীবনটা এমন নয়? যদি এই গল্পটা তোমার মনে হয়, তাহলে শোনো। আমি আজ তোমাকে শুধু তোমার কষ্টের গল্প শোনানোর জন্য আসিনি। আমি এসেছি তোমাকে সেই অন্ধকার থেকে আলোর পথ দেখাতে। আমি এসেছি তোমাকে বলতে, এই গল্পটার একটা সুন্দর মোড় আছে এবং সেই মোড়টা তুমি নিজেই তৈরি করতে পারো। হতাশার সেই দেওয়াল। আমাদের জীবনের এই একাকীত্ব বা হতাশা রাতারাতি তৈরি হয় না। এটা আসলে কিছু ছোট ছোট অভ্যেসের দেওয়াল যা আমরা নিজেদের অজান্তেই তৈরি করি। প্রথম দেওয়ালটা হলো অতীতের বোঝা। তোমার জীবনে সেই ভুল সিদ্ধান্ত, সেই ব্যর্থ পরীক্ষা, সেই ভাঙা যাওয়া সম্পর্ক, তুমি সেগুলোকে তোমার কাঁধের উপর একটা ভারী বোঝা বানিয়ে রেখেছ। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ তাআলা যা কিছু নির্ধারণ করেছেন তা কোনো না কোনো হেকমত বা কারণের জন্য করেছেন। তোমার অতীত তোমার পরিচয় নয়, বরং তোমার জীবনের এক অধ্যায় মাত্র। তুমি তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার বর্তমানের মাধ্যমে তোমার ভবিষ্যৎকে নতুন করে সাজাতে পারো। মনে রেখো, তোমার অতীত তোমার থেকে আর কিচ্ছুই কেড়ে নিতে পারবে না, যদি না তুমি সেটাকে নিজেই বয়ে বেড়াও। দ্বিতীয় দেওয়ালটা হলো অজানা ভবিষ্যতের ভয়। আমরা আগামীকালের কি হবে তা নিয়ে এতটাই দুশ্চিন্তা করি যে আজকের দিনটা আল্লাহর দেওয়া নিয়ামত হিসেবে বাঁচতে ভুলে যাই। যদি চাকরিটা চলে যায়, যদি আমি অসুস্থ হয়ে পড়ি, যদি আমার সব স্বপ্ন ভেঙে যায়, এইসব প্রশ্ন আমাদের মনকে কুঁড়ে কুঁড়ে খায়। কিন্তু তুমি কি জানো, তোমার রিজিক, তোমার মৃত্যু, তোমার ভাগ্য, এসব কিছু মহান আল্লাহ তাআলার হাতে। তোমার কাজ হলো চেষ্টা করা, পরিশ্রম করা আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, যাকে আমরা বলি তাওয়াক্কুল। তিনিই তোমার জন্য সবচেয়ে ভালোটা নির্ধারণ করে রেখেছেন। তৃতীয় দেওয়ালটা হলো অন্যের সঙ্গে নিজের তুলনা করার বিষাক্ত অভ্যাস। আমরা নিজেদের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করে আমাদের কষ্টকে আরও বাড়িয়ে দিই। আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে ভিন্ন ভিন্ন গুণে সৃষ্টি করেছেন। তোমার বন্ধুর সাফল্য তার জন্যে, তোমার সাফল্য তোমার জন্য। আল্লাহর নিয়ামত কখনোই অন্যের সঙ্গে তুলনা করে দেখা উচিত নয়, বরং নিজের জীবনে আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা উচিত।
এবার ভাঙতে হবে এই দেওয়ালগুলো। হতাশার এই দেওয়ালগুলো ভাঙার জন্যে আমাদের ফিরে যেতে হবে সেই পথে যা আমাদের মনকে প্রকৃত শান্তি দেয়। প্রথমেই নিজেকে ক্ষমা করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। জীবনের সবচেয়ে বড় শক্তি হল তাওবা বা ক্ষমা। তোমার ভুল হয়েছে কারণ তুমি একজন মানুষ, কিন্তু তুমি আল্লাহর কাছে ফিরে যেতে পারো। তোমার অতীতের সব ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। যখন তুমি নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ফিরে যাও, তখন তোমার মন থেকে একটা বিশাল বোঝা নেমে যায়। দ্বিতীয়ত, সবকিছু আল্লাহর হাতে সঁপে দাও। যখনই তুমি কোনো দুশ্চিন্তায় পড়বে, দুরাকাত সালাত আদায় করো। সিজদায় তোমার সব কষ্ট আল্লাহর কাছে বলো। তিনি তোমার কথা শোনেন, তিনি তোমার সবচেয়ে বড় আশ্রয়। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হল তোমার দুয়া, যা কোনো কিছুকে অসম্ভব মনে করে না। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তৃতীয়ত, নিজের প্রতি সদয় হও। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখো। কুরআন তেলাওয়াত করো, আল্লাহর জিকির করো। এতে তোমার মন শান্ত হবে এবং তোমার অন্তরে প্রশান্তি আসবে। আল্লাহ তাআলা বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। চতুর্থত, ধৈর্য বা সবরকে তোমার হাতিয়ার বানাও। মনে রাখবে, প্রত্যেক কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তোমার বর্তমানের এই কষ্ট হয়তো তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশাল পুরস্কারের কারণ। এই জীবনটা একটা অসাধারণ উপহার, এটাকে নষ্ট হতে দিও না। তোমার ভেতরে সেই শক্তিটাকে জাগিয়ে তোলো আর এই পৃথিবীর কাছে প্রমাণ করো যে তুমি হার মানের জন্য জন্মাওনি, তুমি তৈরি হয়েছ এই সব চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য। এখনই ডিসিশন নাও। এই ভিডিওটা শেষ হলে তুমি আর সেই পুরনো মানুষটা থাকবে না। তোমার জীবনের গল্পটা নতুন করে লেখা শুরু হোক, কারণ হতাশার এই কালো মেঘের আড়ালে সবসময় সূর্যের আলো লুকিয়ে থাকে। তোমার জীবনেও সেই আলোটা আছে, তোমাকে কেবল সেটা খুঁজে বের করতে হবে। আল্লাহর উপর ভরসা রাখো, তোমার পথ চলা সহজ হোক। আজকের এই কথাগুলো যদি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালাতে পারে, তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট করে আমাদের জানান। এই ভিডিওটি আপনার জীবনের অন্য কারোর কাজে আসতে পারে ভেবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো আরও হাজারো মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মনে রাখবেন, আপনার জীবন বদলে দেওয়ার শক্তি আপনার নিজের মধ্যেই আছে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।